ইতিহাস মানব সভ্যতার উত্থান পতনের এক বিশাল ক্যানভাস। এই ক্যানভাসে যেমন রয়েছে বীরত্ব, প্রেম আর ত্যাগের গল্প, তেমনি মিশে আছে কিছু অন্ধকার অধ্যায়, কিছু বিভীষিকাময় চরিত্র, যারা তাদের ক্ষমতা, ঘৃণা আর নৃশংসতা দিয়ে বদলে দিয়েছে পৃথিবীর গতিপথ। আজ আমরা নির্ভুলে উন্মোচন করব এমন পাঁচজন ব্যক্তির গল্প, যাদের নাম ইতিহাসের পাতায় লেখা আছে ভয়ঙ্করতম রূপে। আমাদের তালিকার প্রথমে আছেন এক স্বৈরশাসক, যার নাম শুনলেই মনে আসে ধ্বংস আর মৃত্যুর তাণ্ডব, অ্যাডলফ হিটলার। উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর হিসেবে তিনি গোটা বিশ্বকে ঠেলে দিয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ আগুনে। তার উগ্র জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা এবং ইহুদি বিদ্বেষের ফলস্বরূপ সংঘটিত হয় হলোকাস্ট, যেখানে প্রায় ষাট লক্ষ ইহুদি মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। তার আগ্রাসী নীতি কেড়ে নিয়েছিল প্রায় সাত থেকে আট কোটি মানুষের প্রাণ। হিটলারের উত্থান এবং পতন মানব ইতিহাসের এক কালো অধ্যায়, যা স্মরণ করিয়ে দেয় ক্ষমতার অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে। হিটলারের সমসাময়িক আরেক ভয়ঙ্কর চরিত্র হলেন সোভিয়েত ইউনিয়নের একছত্র শাসক জোসেফ স্টালিন। উনিশশো চব্বিশ সাল থেকে প্রায় তিরিশ বছর ধরে তিনি সোভিয়েত ইউনিয়ন শাসন করেছেন লোহার মুষ্টিতে। তার জোরপূর্বক কৃষিজমি একত্রীকরণ এবং রাজনৈতিক শুদ্ধি অভিযানের গ্রেট পার্জ ফলে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়। ধারণা করা হয়, স্টালিনের শাসনামলে দুই কোটি থেকে ছ কোটি মানুষ দুর্ভিক্ষ, শ্রম শিবির এবং রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। তিনি কেবল ভিন্নমত দমনের জন্য লাখ লাখ মানুষকে সাইবেরিয়ার কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠিয়েছিলেন। তার শাসনকালে সোভিয়েত ইউনিয়নে ভীতিকর এক পরিবেশ বিরাজ করত, যেখানে সামান্য সন্দেহের বশেই মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এবার আমরা ফিরে যাব আরও সুদূর অতীতে, ত্রয়োদশ শতাব্দীর এক কিংবদন্তি কিন্তু ভয়ঙ্কর যোদ্ধার কাছে, চেঙ্গিস খান, যিনি মঙ্গোল সাম্রাজ্যকে ইতিহাসের বৃহত্তম স্থল সাম্রাজ্যে পরিণত করেছিলেন। তার সামরিক প্রতিভা যেমন ছিল অসাধারণ, তেমনি তার বর্বরতা ছিল তুলনাহীন। তিনি যে শহরই জয় করতেন, সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতেন এবং গণহত্যা করতেন। ধারণা করা হয়, তার আক্রমণে প্রায় চার কোটি মানুষ প্রাণ হারিয়েছিল, যা তৎকালীন বিশ্বের মোট জনসংখ্যার প্রায় এগারো শতাংশ। চেঙ্গিস খান বিশ্ব মানচিত্রে ব্যাপক পরিবর্তন আনলেও তার বিজয়ের পথ ছিল রক্ত আর ধ্বংস দিয়ে আঁকা।
ভ্যাম্পায়ার ড্রাকুলার কথা কে না জানে, কিন্তু এই কিংবদন্তির পেছনে আছে এক ভয়ঙ্কর ঐতিহাসিক চরিত্র, পঞ্চদশ শতাব্দীর ওয়ালাচিয়ার শাসক ভ্লাদ the impaler, যিনি তার শত্রুদেরকে জীবন্ত অবস্থায় সূক্ষ্ম কাঠির ওপর গেথে ইম্পেলিং বীভৎসভাবে মৃত্যুদণ্ড দিতেন। তার এই ভয়ঙ্কর শাস্তির পদ্ধতি তাকে ইম্পেলার বা শূলবিদ্ধকারী উপাধি এনে দেয়। কথিত আছে, তিনি এই ভয়াবহ দৃশ্য উপভোগ করতেন। যদিও তার সঠিক নিহতের সংখ্যা অনুমান করা কঠিন, তবে তার নৃশংসতার কাহিনী যুগ যুগ ধরে মানুষকে আতঙ্কিত করে রেখেছে। তিনি অটোমান তুর্কিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেও তার নিষ্ঠুরতা তাকে ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে চিহ্নিত করেছে।
আমাদের তালিকার শেষ নামটি বিংশ শতাব্দীর এক চরমপন্থী নেতা পল পট। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত কম্বোডিয়ার খেমার রুজ সরকারের প্রধান হিসাবে তিনি এক বিভীষিকাময় শাসন প্রতিষ্ঠা করেন। তার উদ্দেশ্য ছিল কম্বোডিয়াকে একটি কৃষিভিত্তিক ইউটোপিয়ায় পরিণত করা, যার ফলস্বরূপ তিনি শহরের বুদ্ধিজীবী, শিক্ষক এবং যে কোনো শিক্ষিত মানুষকে নির্মূল করার নির্দেশ দেন। এই নৃশংস নীতির কারণে প্রায় বিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ কম্বোডিয়ার নাগরিক অনাহার, রোগ এবং হত্যাকাণ্ডের শিকার হন, যা তৎকালীন কম্বোডিয়ার মোট জনসংখ্যার প্রায় পঁচিশ শতাংশ। কম্বোডিয়ার কিলিং ফিল্ডস তার শাসনের বর্বরতার এক জ্যান্ত প্রমাণ।
এই পাঁচজন ব্যক্তি তাদের সময়ের ইতিহাসে যে গভীর ক্ষত রেখে গেছেন, তা মানব জাতিকে বারবার স্মরণ করিয়ে দেয় ক্ষমতার অপব্যবহার এবং অন্ধ গোঁড়ামির ভয়াবহ পরিণতি। তাদের গল্প কেবল অতীতের এক অন্ধকার অধ্যায় নয়, বরং ভবিষ্যতের জন্য এক চিরন্তন সতর্কবার্তা। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা যেন এমন কালো অধ্যায়ের পুনরাবৃত্তি রোধ করতে পারি। আসুন আমরা ইতিহাসের এই ভয়ঙ্কর অধ্যায়গুলো থেকে শিক্ষা গ্রহণ করি এবং এমন এক ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখি, যেখানে মানবতা, সহনশীলতা আর শান্তিই হবে মূল মন্ত্র।